আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্ব থেকে পরবর্তী কয়েক পর্বে আমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের সমাজে বহু বক্তা এবং বায়ান করনেওয়ালা, অনেক ইমাম সাহেব, অনেক খতিব, তারা মসজিদের মেম্বারে, জলসার স্টেজে এমন কিছু ঘটনা এবং হাদিস বায়ান করে থাকে যার কোনো ভিত্তি নেই। সেগুলো সম্পূর্ণ মৌজু বা জাল হাদিস, বানানো কথা, ভিত্তিহীন কথা। কিন্তু তারা সেগুলো আল্লাহ রসুলের নাম নিয়ে বা হাদিসে আছে বলে বায়ান করে থাকে এবং তাদের উদ্দেশ্য খারাপ নয়। তারা ওই সমস্ত কথাগুলো বলে মানুষের হিদায়েতের জন্য, মানুষকে সৎ কাজে উৎসাহিত করার জন্য, গুনার কাছ থেকে বাঁচানোর জন্য এবং নেক আমলের প্রতি তাদেরকে আরো বেশি উৎসাহিত করার জন্যই তারা এই সমস্ত কথাগুলো বলে থাকে। তাদের নিয়ত আমার যতটুকু ধারণা মোটেই খারাপ নিয়ত নয়, কিন্তু আমাদের জানে রাখা দরকার যে কোরআন এবং হাদিস, কোরআন হচ্ছে আল্লাহর বাণী, হাদিস হচ্ছে আল্লাহ রসুলের বাণী। এখানে আমার আপনার পক্ষ থেকে আল্লাহ বা আল্লাহ রসুলের নাম নিয়ে এমন কোনো কথা বলা যাবে না যে কথা আল্লাহ বলেননি বা আল্লাহ রসুল বলেননি। কোরআনে আছে বলে ওই কথাই বলতে হবে যেটা সত্যি কোরআনে আছে, বা আল্লাহ বলেছেন বলে ওই কথাই বলতে হবে যেটা কোরআনের মধ্যে আছে। এখানে আল্লাহর বাণী হচ্ছে আল কোরআন, এছাড়া তো আল্লাহর বাণী আর অন্য কোনো জায়গায় নেই, অথবা হাদিসে কুদসি হতে পারে, সেটা ভিন্ন বিষয়। তো আল্লাহ বলেছেন যখন আমি আপনি বলবো তখন আমাকে নিশ্চিত হতে হবে হান্ড্রেড পার্সেন্ট যে সত্যি এটা আল্লাহর কথা কিনা, অর্থাৎ কোরআনে আছে কিনা। আর যখন বলবো হাদিসে আছে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেখানেও আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে হবে যে সত্যি কথাটা কোরআন হাদিসের মধ্যে আছে কিনা। আর বর্তমান যুগে আল্লাহ রসুলের সমস্ত কথা বা কাজকর্ম যেগুলোকে হাদিস বলা হয় সেগুলো সংরক্ষিত হয়ে গেছে। মুহাদ্দিসিনগণ, আল্লাহ তাদের কবরকে রহমত দ্বারাই ভরে দিন, তিনারা বহু মেহনত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে এবং তার কাজকর্মগুলোকে বিশুদ্ধ সূত্রের মাধ্যমে তিনারা সংরক্ষিত করে গেছেন এবং যেগুলোর সূত্র বিশুদ্ধ নয় সেগুলোও তারা চিহ্নিত করে দিয়ে গেছেন যে এইগুলো হাদিসগুলো বিশুদ্ধ, এইগুলো দুর্বল পর্যায়ের এবং এইগুলো জাল বা মৌজু। এবং যেগুলো জাল হাদিস বা মৌজু হাদিস সেগুলো মোটেই বর্ণনা করা যাবে না, বায়ান করা যাবে না। সেই হাদিসটা বায়ান করার পিছনে আমার উদ্দেশ্য যেমনই হোক না কেন, আল্লাহ রসুলের নাম নিয়ে ওই কথাই বলতে হবে বা হাদিসে আছে বলে ওই কথাই বলতে হবে যেটা আল্লাহ রসুল বলেছেন বলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। কেননা আল্লাহ রসুলের নাম নিয়ে এমন কোনো কথা বলা যে কথাটা আল্লাহ রসুল বলেননি, এটা শুধু হারাম নয়, কঠিন পর্যায়ের হারাম। বহু সাহাবা, একজন দুজন নন, বহু সাহাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকযিবু আলাইয়া, যে আমার ব্যাপারে মিথ্যা কথা বলো না। ফাইন্নাহু মাইয়াকযিব আলাইয়া ইয়ালিজিন নার, কেননা যে ব্যক্তি আমার ব্যাপারে মিথ্যা কথা বলবে তার ঠিকানা হবে জাহান্নাম। আর এই হাদিসটা বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ হাদিসের এমন কোন কিতাব নেই যে কিতাবে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়নি। আর একটা দুজন, একজন দুজন সাহাবা থেকে নয়, বহু সাহাবা থেকে এই হাদিসটা বর্ণিত যে আল্লাহ রসুল বলেছেন যে আমার ব্যাপারে তোমরা মিথ্যা কথা বলবে না, যে ব্যক্তি আমার ব্যাপারে মিথ্যা কথা বলবে তার ঠিকানা হবে জাহান্নাম। তাই চিন্তা করে দেখুন, যারা ওই ভিত্তিহীন হাদিস বা আল্লাহ রসুলের নাম করে বা হাদিসে আছে বলে এমন কথা বলে যে কথা আদৌ আল্লাহ রসুল বলেননি বা হাদিসের মধ্যে নাই, সে চাইছে তো অপর ব্যক্তির হিদায়েত, অপর ব্যক্তিকে নেক কাজের উপর উৎসাহিত করার জন্য সে বলছে, কিন্তু সে নিজের ঠিকানাটা কোথায় বানাচ্ছে? সে নিজের ঠিকানা বানাচ্ছে জাহান্নামে। সেজন্য আমাদেরকে এই ব্যাপারে খুব সাবধান হতে হবে। হাদিসে আছে বলে বা আল্লাহ রসুল বলেছেন বলে এমন কোনো কথা বলা যাবে না যেটা বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়, বা যেটাকে ওলামায়ে কেরামরা জাল বলেছেন, ভিত্তিহীন বলেছেন। এমন কোনো কথা আল্লাহ রসুলের নাম নিয়ে বা হাদিসের নাম নিয়ে বা দিনের কথা বলে বায়ান করা চলবে না। অনেকে এই কথা বলে থাকে যে আমরা তো অপরের কাছ থেকে শুনে বায়ান করছি, আমরা তো নিজেরা সেটাগুলো সেইগুলোকে তৈরি করছি না, আমরা তো সেইগুলোকে মানে নিজের তরফ থেকে বানাচ্ছি না। তো এই ব্যাপারেও জানা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারিই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা আছে যে আল্লাহ রসুল বলছেন, একটা মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে প্রত্যেক শোনা কথাকে বলে। তো আপনি শুনেছেন বলে বায়ান করবেন আর আপনি দায়িত্ব মুক্ত হয়ে যাবেন, এটা কিন্তু মোটেই শরীয়তের বিধান নয়। এবং এই কথা বলে আমি আপনি আল্লাহর কাছে পার পাবেন না যে আমি তো তৈরি করিনি, আমি তো বানাইনি, আমি অপরের কাছ থেকে শুনেছিলাম বলে বায়ান করেছি। না, আল্লাহ রসুল বলে দিয়েছেন যে একটা মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে প্রত্যেক শোনা কথা বলে থাকে। তো শুনলেই যে সেটা বলা যাবে এটা মোটেই জায়েজ নয়। আপনাকে শোনার পরে তাহকিক করতে হবে, খোঁজ খবর নিতে হবে এবং এই নয় যে আমি বড়দের মুখ থেকে শুনেছি, বিরাট বড় হ্যাঁ বায়ান করনেওয়ালা, তিনি বিরাট বড় বক্তা বা বিরাট বড় মুবাল্লিগ, তিনি কি করে মানে ভিত্তিহীন কথা বলতে পারেন না। হাদিস একটা আলাদা শাস্ত্র, বক্তা হওয়া বায়ান করনেওয়ালা হওয়া ওটা আলাদা বিষয়, আর হাদিসের শাস্ত্র আলাদা। কোন হাদিসটা সহি, কোনটা মৌজু বা জাল, এটা জানার জন্য আপনাকে ওই সমস্ত উলামাদের দ্বারস্থ হতে হবে যারা হাদিসের বিশেষজ্ঞ। জি, অথবা আপনাকে যে কিতাবের হাওয়ালা দেওয়া হচ্ছে সেই কিতাবে দেখতে হবে যে সত্যি হাদিসটা আছে কি না এবং হাদিসটা কোন পর্যায়ের হাদিস, তবে আপনি বায়ান করতে পারবেন। নতুবা অপরের সামনে আল্লাহ রসুলের নাম নিয়ে বা হাদিসে আছে বলে কোনো কথা বায়ান করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হচ্ছে। আর একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যেগুলো অদৃশ্যের জিনিস, অর্থাৎ কোনো আমলের উপরে কেমন সওয়াব পাওয়া যায়, কোন আমলটা করলে কতটা গুনাহ হয়, এগুলো তো আর আমরা কেউ দেখতে পাই না, এটা হচ্ছে অদৃশ্যের জিনিস। অথবা কোন আমলটা করলে জান্নাত পাওয়া যাবে, কোন আমলটা করলে জাহান্নামে যেতে হবে, কোন আমলটা আল্লাহর কাছে প্রিয়, কোনটা অপ্রিয়, এগুলো সবই হচ্ছে শরীয়তের বিষয় এবং অদৃশ্যের বিষয়। এই সমস্ত বিষয় ওইগুলোই বলা যাবে যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কোনো আমলের কোনো স্বভাব মন গড়া বা নিজের মন থেকে বা বানিয়ে বলা চলবে না। কেন স্বভাব পাওয়া যাবে কি পাওয়া যাবে না বা কতটা পাওয়া যাবে সেটা একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলই বলতে পারেন, অন্য কোনো ব্যক্তির পক্ষে বলা সম্ভব নয়। এই জন্য কোনো আমলের স্বভাব বা কোনো আমল কতটা আল্লাহর নিকটে উত্তম বা প্রিয় সেটা তখনই বলা যাবে যখন সেই আমল সম্পর্কে আল্লাহ বা আল্লাহ রসুলের থেকে কোনো বিষয় প্রমাণিত থাকবে। এইভাবে আমাদের পূর্বের নবীদের জমানায় কি ঘটনা ঘটেছিল, কোন নবী কি কথা বলেছেন বা তার কি ইচ্ছা ছিল, এগুলো জানার দুটোই মাধ্যম, সেটা হয় কোরআন নাহলে হাদিস। কোরআন হাদিসের বাইরে নিজের মন থেকে এমন কোনো ঘটনা বলা যাবে না যে ঘটনার কোনো প্রমাণ, মানে পূর্বেকার নবীর সম্পর্কে এমন কোনো ঘটনা কথা বলা যাবে না যার কোনো প্রমাণ না কোরআনে আছে না হাদিসে আছে। নিজের মন থেকে বানিয়ে কোনো কথা বলা চলবে না। তাই আমি এর পরের কয়েক পর্বে ওই সমস্ত হাদিস নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের সমাজে খুব প্রচলিত এবং আল্লাহর রসুল বলেছেন বা হাদিসে আছে বলে যে বহু আলেমরা পর্যন্ত বায়ান করে থাকে এবং বায়ান করনে ওয়ালারাও বায়ান করে থাকে, যে সেই সমস্ত হাদিস নিয়ে বা সেই সমস্ত গল্প কাহিনী নিয়ে আমি আলোচনা করব যে সেগুলো কোন পর্যায়ে সত্যি সেগুলো বলা যাবে কি যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুলের ব্যাপারে মিথ্যা কথা বলার হাত থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।